ওয়ান। শুভ সন্ধ্যা, তেইশে এপ্রিল দু হাজার পঁচিশ। মৌটুসির হাতে মৌটুসির থেকে
ভীষণ বড় একটা।
ভীষণ বড় একটা আনারস। এই আনারসের নাম কিন্তু জলডুগি। জলডুগি। মৌটুসি সর্বসাধ্য দিয়ে আনারস
ওরে মিষ্টি আনারস।
নাকের ময়লার সাথে মিক্সার করে
না দাও।
খাওয়ার চেষ্টা করছে। মাগো আনারস,
তুমি একটা একটা দিয়ে দিন হাতে নাকি?
না না
না ও না, ওরা যেন দাও, এই একটা আনারস দিও না হাতে ছিল।
মাগো এটা আনারস, এটা আনারস,
না
আনারস।
আব্বা আব্বা
এটা কোথায় হয়? এটা পাহাড়ি এলাকায় হয়, অনেক মজা খেতে।
আমরা বাদে ময়লা কিন্তু
আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের সন্ধ্যা, সন্ধ্যা না রাত হয়ে গেছে আটটা। তো আজকে আসলে সবাই অনেকটা খুশি থাকে, বিশেষ করে যারা অফিস ফেরত মানুষ, সপ্তাহের পুরো একটা
না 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 না
কর্মমুখর সপ্তাহ পরে, পাঁচ দিনের পরে কর্মব্যস্ত, পাঁচটা দিনের পরে সামনে দুই দিন ছুটি, মৌটুসির সামনে চলে এসেছে আনারস।
বুঝলা? আলুগুলো নিয়ে
আগো মেয়ে খেতে বললা খাবে
খা খা, কিছু হবে না।
সমস্যা নেই, খেতে পারলে আমি খাওয়াই দেওয়া।
ওই আনারসটা নিয়ে শুধু না হাতে যেটা
তুই বল।
মৌটুসি মজা মজা লস। এই সত্যি আনারস
অসম্ভব সুন্দর। ওদের
অনেক মিষ্টি।
ওরা নেও,
ওরা আজকে তুমি কয়টা আম গাছের আম চুরি করেছো?
আজকে আমরা একটা শুরু করছি।
ওরা ব্রেন শর্ট হয়ে গেছে।
হ্যাঁ, কেন?
পরে বলবেন।
ওরা এরা নতুন জায়গায় এসেছে গ্রাম থেকে, তার জীবনের প্রথম এই পনেরো বিশ দিন সে মা ছেড়ে,
গান জানে ওরে আমি কামাই গালের মধ্যে আনারস হবে।
আব্বাকে ছেড়ে, ভাইকে ছেড়ে, গ্রামের ওই চারিপাশের পরিবেশ ছেড়ে, মাটি, গাছ পালা, পুকুর,
বাপু তুমি আনারস হবে।
চাচা চাচি, সঙ্গী সাথী সবাইকে ছেড়ে সে আসছে।
লবণ তো একটু কম লাগাই কেন গায়ে একটু নিতেই হয়।
তো সে এখানে একজন তার সমবয়সী সঙ্গীকে খুঁজে পেয়েছে, তার নাম মাইশা। মাইশা তাকে ডেকে নিয়ে যায় এই এলাকার ডাগু বনে, তারপরে নোনা বনে, জামরুল বনে, তারপরে আর কি ওরা আর কি কি চুরি করছিল?
জামরুল বনে, হারমোস বনে, হারমোস
আর পিপি
পান।
হ্যাঁ, আজকে পেঁপে পাড়ছিল।
পিপি হুম
আর এরা জামরুল রে কি বলে?
হারমোস।
জামরুল রে বলে হারমোস। সাত্তার ভাই আমাদের লাইভ দেখছে, সাত্তার ভাইকে অসংখ্য ধন্যবাদ। গতকাল কাঁঠাল আর আজকে মৌটুসির জন্য জল ডেকে আনারস।
মার কথা একটু কও, আমি নিয়ে আসছি।
হাই বলে দাও মা।
দেখো করো করো হ্যাঁ করো করো গলার মধ্যে যেতে সবাই খাই বড় মানুষের মতো।
তোর উচ্ছেগুলো এনে দিন, উচ্ছেগুলো এনে
দেখিস দেখিস পরে মানুষ
না এখন খাবার আর কেমন এ খাবার খাবে এলেন নাও।
হবে গেছে
আচ্ছা, মৌটুসি যে আনারস খাচ্ছে, ও আবার তো দুধ খায়, তাহলে ওর তো সমস্যা হওয়ার কথা। সমস্যা মনে হয় হওয়ার কথা না, আমরা তো সেদিন দেখলাম যে এইগুলা বোগাস।
এই দুটো আনারস খাবে না।
ফুপু আম্মা দেখছে, হাই বলে দাও।
হ্যাঁ।
ভর
ঢাহু
কুর। কাম সারছে, কাম সারছে, পানি লাগতেছে আর মৌটুসি কাশতেছে।
নেন নেন নেন, ওই ওই সরো সরো সরো।
শেষ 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 শেষ।
আর নিতে হবে না, আর খা যা আছে সব ভালো করে দাও।